আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাই ভয় নাই,
হাতেম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
হাতেম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
হাতেম ভাই এগিয়ে চলো,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা।
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
হাতেম ভাইয়ের তুলনা
কারো সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা
কারো সাথে চলে না,
কারো সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা
কারো সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা,
হাতেম ভাইয়ের তুলনা
কারো সাথে চলে না,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
হাতেম ভাইয়ের তুলনা
কারোর সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা
কারোর সাথে চলে না,
কারোর সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা
কারোর সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা,
হাতেম ভাইয়ের তুলনা
কারোর সাথে চলে না।
ভবিষ্যতে বড় বড় ভবিষ্যতে বড় বড় হবার কথা আছে রে। এই বলছে নেতা, বলছে নেতা, হাতেম ভাই, সবাই বলো, সবাই বলো, পিছিয়ে বলো, সামনে বলো, হাতেম ভাই, হাতেম ভাই, হাতেম ভাই, হাতেম ভাই, হাতেম ভাই, হাতেম ভাইয়ের ভয় নাই,
হাতেম ভাই, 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 হাতেম ভাই। রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
হাতেম ভাইয়ের ভয় নাই।
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা।
হাতেম ভাইয়ের তুলনা
কারোর সাথে চলে না,
হাতেম ভাইয়ের তুলনা
কারোর সাথে চলে না,
কারোর সাথে চলে না। ভবিষ্যতে বড় নেতা আছে রে, করছে নেতা, করছে নেতা, হাতেম ভাই, হাতেম ভাই, হাতেম ভাই, সবাই কও, হাতেম ভাই, হাতেম ভাই, বড় নেতা, বড় নেতা, হাতেম ভাই, হাতেম ভাই, বড় নেতা, বড় নেতা, বড় নেতা, জননেতা, জননেতা, হাতেম ভাই, নয়টি ওয়ার্ডে হাতেম ভাই, সুসংগঠিত পৌরসভা।
খালেদা জিয়া, খালেদা জিয়া, রহমান, তারেক রহমান,
হাতাম মাঝে মাঝে সাবধান।
রহমান। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অল্প সময়ের মধ্যে দু একটি কথা বলে আমাদের
ভালো তো না বেশি।
এখন আপনাদের একটি প্রতিবাদ আজকে এই প্রতিবাদ সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বালুকা দক্ষিণ জেলা শ্রমিক দলের সহসভাপতি জনাব আমির হোসেন সোহাগ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালুকা পৌর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আজকের সম্মানিত নেতৃবৃন্দ, বালুকা পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনতার মেয়র, তিনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতি থেকে শুরু করে আজকে তিল তিলে হাঁটি হাঁটি পা পা করে পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে তিনি বিশাল একটি জনসমর্থন রয়েছে। আজকে সেই প্রিয় নেতার বিরুদ্ধে কতিপয় সাংবাদিক যে মিথ্যা নিউজ করেছে, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি বিএনপির অনেক নেতৃবৃন্দের নামে কিছু ভুয়া নেতৃবৃন্দ ফেসবুক আইডি খুলে ওনারা নেতৃবৃন্দের নামে মিথ্যা মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আজকে এই মানববন্ধনে দাঁড়িয়ে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আপনারা এ ধরনের হীন মনোমানসিকতা পরিবর্তন করুন, না হলে জনতার হাতে, আমাদের হাতে আপনারা লাঞ্ছিত হবেন। আর যে সকল সাংবাদিক ভাইরা আজকে সঠিক নিউজ তুলে ধরেছেন তাদেরকে আমরা বালুকা উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। সকল সকল সাংবাদিক খারাপ নয়, কিন্তু দুষ্ট কয়েকজন সাংবাদিকের জন্য গোটা সাংবাদিকের বদনাম হতে পারে না ভাইরা। আজকে আমি একটি কথা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা পাঁচ তারিখের পরে লক্ষ্য করেছি কিছু ভুয়া নেতৃবৃন্দ ষড়যন্ত্রকারী আমাদের নেতৃবৃন্দের নামে অনেক অনেক মিথ্যাচার করে চলেছেন। আজকে তাদের উদ্দেশ্য বলতে চাই, প্রিয় ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, উলামা দল সহ আমাদের বিএনপির সিনিয়র নেতৃত্বের নেতৃবৃন্দের নামে মিথ্যা নিউজ করে যাচ্ছেন। যারা ভুয়া নিউজ করেছেন, নিউজ করে থাকেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা কতিপয় কয়েকজন নিউজ করে কারো বদনাম করতে পারবেন না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের জনতার মেয়র হাকিম সাহেবের বিরুদ্ধে আপনারা অপপ্রচার করে চলেছেন, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের নামে অপপ্রচার করে চলেছেন। তাই আপনাদের উদ্দেশ্য বলতে চাই, এ ধরনের মন মানসিকতা পরিহার করে সঠিক, সুষ্ঠু, নিরপেক্ষভাবে আপনাদের আপনারা প্রতিবেদন দাখিল করবেন। প্রিয় ভাইরা, কেউ ভুয়া নিউজ করে অনেক দেখেছি, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল আমাদের বালুকা ছাত্রদল এসব ভুয়া নিউজ করে কোন নেতৃবৃন্দের মানহানি করতে পারবেন না। যারা এই ধরনের ভুয়া নিউজ করবেন আগামী দিনে আমরা তাদেরকে যেখানে পাবো, যদি খুঁজে পাই, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিও। প্রিয় ভাইরা, বেশি কথা না বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এই মানববন্ধন যারা সফল সার্থক করেছেন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দল সহ বিএনপি, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সাংবাদিক ভাই বোনেরা সকলের প্রতি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শ্রমিক দল সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের তারণকে তারণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন মিথ্যা ষড়যন্ত্রমূলক সংবাদ প্রকাশের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখবেন ভালুকা উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি জনাব রকিবুল হাসান রাসেল সাহেব। জনাব রকিবুল হাসান রাসেল সাহেবকে ওনার আজকের এই প্রতিবাদী সমাবেশে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালুকা
ভাই একটু মুছে তারা লাগবো।
জাতীয়তাবাদী দল ভালুকা পৌর শাখা ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠন, ভালুকা উপজেলা যুব দল, ভালুকা উপজেলা শ্রমিক দল, উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং পৌর বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর অপপ্রচার, ভুয়া সংবাদ পরিবেশনকারী, অসত্য সংবাদ পরিবেশনকারীদের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন শেষে অবস্থান কর্মসূচির প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালুকা উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, পৌর যুব পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহির রায়হান, স্বপন বণিক যথাক্রমে তাহের ফকির, পৌর বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা যুব দলের সভাপতি ময়মনসিংহ দক্ষিণ জেলা যুব দলের সহ সভাপতি তারেকুল্লাহ চৌধুরী, শ্রমিক দলের সভাপতি শ্রমিক হাসান সোহেব সোহাগ, সাধারণ সম্পাদক শাহ সুজন, পৌর শ্রমিক দলের মাহবুব মোল্লা সহ জাতীয়তাবাদী দল ভালুকা উপজেলা পৌর শাখা সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বিগত জুলাই আগস্ট আন্দোলনের পরে স্বৈরাচারিণী পতি সরকারের সতেরো বছরে যারা খুনি হাসিনা।
উচ্ছিষ্ট ভোগী হলুদ সাংবাদিক এবং জাতীয়তাবাদী দলের কিছু নামধারী যারা দলের পদকে ব্যবহার করে ব্যবসা বাণিজ্য লুটতরাজ করে, সেই সকল নেতৃবৃন্দের ছত্র ছায়ায় পাঁচ জুলাই আগস্ট আন্দোলনে বিজয়ের পরে তারা উঠে পড়ে লেগেছে। জাতীয়তাবাদী দলের ত্যাগী এবং পরীক্ষিত নেতৃবৃন্দদেরকে এই সকল ভুয়া মিথ্যা বানোয়াট অপপ্রচার করে দল থেকে বিতাড়িত করে ভালুকা উপজেলা বিএনপি ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনকে কলঙ্কিত করতে চায়। জাতীয়তাবাদী দল তার সকল অঙ্গ সহযোগী সংগঠন সেই অপচেষ্টা ভালুকার মাটিতে করতে দিবে না। আমি ওই সকল নেতৃবৃন্দ এবং হলুদ সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আপনারা জাতির বিবেক, আপনি হয়তো বা ব্যক্তি ব্যক্তি হিসাবে কোন ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য সামান্য অর্থের জন্য আপনি যে কত বড় ক্ষতি করতেছেন জাতীয়তাবাদী দলের, সেই বোধগম্য আপনার নাই। আপনাকে স্পষ্ট করে বলে দিতে চাই, আগামী দিনে যদি জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচার দেওয়া হয়, মিথ্যা তথ্য প্রচার করা হয়, জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে। আগামী দিনে যে সকল নেতৃবৃন্দর বিরুদ্ধে এই সকল অপপ্রচার করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ময়মনসিংহ দক্ষিণ জেলা যুব দলের পক্ষ থেকে, ভালুকা উপজেলা যুব দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আশা করব অতি শীঘ্রই আপনারা আপনাদের এই সকল সংবাদ প্রত্যাহার করে নেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বালুকা পৌর বিএনপি সকলের পক্ষ থেকে এখন বক্তব্য রাখবেন বালুকা পৌর বিএনপির এখন বক্তব্য রাখবেন বালুকা পৌরসভা বালুকা থানার যুবদলের সংগ্রামী সভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি জনাব তারেকুল্লাহ চৌধুরী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আহ্বায়কবৃন্দ, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় অঙ্গ সংগঠনের সহযোদ্ধা ভাইরা, উপস্থিত আছেন অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইরা, উপস্থিত আছেন মিডিয়া ভাইরা, সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন পাঁচই আগস্টের পর থেকে ভালুকাতে আওয়ামী লীগের মদত নিয়ে শেখ হাসিনার প্রেতাত্মারা কিছু হাইব্রিড নেতাদেরকে অর্থ যোগান দিয়েছে। তাদের মাধ্যমে, সব সাংবাদিক না, কিছু সাংবাদিকের মাধ্যমে, হলুদ সাংবাদিকদের মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। তাদের তারই প্রতিবাদে আজকে সারা ভালুকায়, পৌরসভা সহ সারা ভালুকায় প্রত্যেকটি ইউনিয়ন থেকে প্রতিবাদের ঝড় উঠেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, যারা ফেসবুক চালান সেদিকে খেয়াল রাখবেন, দেখবেন আমাদের পাশেই বসে আছে যেই সারাদিন ধরে দলের দল বিক্রি করে, আমাদের পাশেই বসে আছে, আবার তারাই বাড়িতে গিয়ে এই ভুয়া সংবাদটা শেয়ার করছে। আপনারা আপনাদের ফেসবুকে যাবেন এবং দেখবেন দল করে তারেক রহমানের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে যারা জাতীয়তাবাদী দল করে তারা কখনো দলের ভাইদের বিরুদ্ধে যেতে পারে না। আপনারা দেখবেন কারা এটা শেয়ার করতেছে, লাইক দিতেছে, তাদেরকে চিহ্নিত করবেন, কারণ তারা বিগত দিনে আওয়ামী লীগ সরকারের সাথে আঘাত করে চলেছে, এখনো তারা আঘাত করে তাদের অপকর্ম বাস্তবায়নের কাজ করছে। সেদিকে লক্ষ্য রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি পৌর আহ্বায়ক হাতেম খানের বিরুদ্ধে, হাতেম খান সহ অঙ্গ সংগঠনের বিরুদ্ধে সেই মিথ্যা বানোয়াট সংবাদ ছাপা হয়েছে ভিত্তিহীন। কারণ দেখেছি, আমি নিজেও কথা বলেছি আমাদের সাবেক সাধারণ সম্পাদক হামিদ কারি সাহেবের সাথে, ওনাকে ওনাকে জিজ্ঞেস করেছিলাম আপনি এরকম কোনো বিবৃতি দিয়েছেন নাকি ভাই, আপনি কি এই ব্যাপারে কিছু জানেন? উনি বলছেন না, এরকম কোনো সাংবাদিক, এরকম কোনো মিডিয়ার লোক আমার কাছে আসেনি, এটা ভিত্তিহীন। কাজেই বোঝা যায়, আরো দু একজনকে ফোন দিয়েছিলাম যাদের এখানে নাম প্রকাশ করেছে। কাজে এই গুজবে আমরা কান দেব না। তারেক রহমানের নির্দেশ, দলকে সুসংগঠিত করতে হবে, তৃণমূল থেকে দলকে সুসংগঠিত করতে হবে। কিছু সুবিধার জন্য কারো বিরুদ্ধে যাওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। সতেরো বছর হাতেম খান কি করেছে, যেহেতু সে পৌর বিএনপির নেতা, পৌর বিএনপির আহ্বায়ক, উনি পৌর বিএনপি অঙ্গ সংগঠনের জন্য কি কি করেছে তারা জানে। পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা জানে। কি ভাই জানেন না আপনারা?
যে কোনো ধরনের সুযোগ সুবিধা হাতেম খানের কাছে পাওয়া গিয়েছে আমি আমার জানা মতে। যাই হোক, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন বালুকা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবদলের সভাপতি, বালুকা পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ সাহেব, জনাব আবুল কালাম আজাদ সাহেব।
ব্যানার সহ হলে একটু ভালো হইতো আর কি, ব্যানার সহ হলে।
পৌর বিএনপি পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট সংবাদ প্রচারের প্রতিবাদে আজকে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভায় উপস্থিত বালুকা থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সালাউদ্দিন আহমেদ, উপস্থিত পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের।